সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো vori 200 mg tablet নিয়ে, যেটিতে আছে voriconazole, আর এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা মূলত একটি antifungal ঔষধ, মানে এটি শরীরের বিভিন্ন fungal infection বা ছত্রাকজনিত সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। প্রথমেই আমরা vori tablet এর পরিচিতি সম্পর্কে জেনে নেব। Vori tablet এর প্রতিটা ট্যাবলেটে থাকে voriconazole 200 mg। এই ঔষধটি শরীরের ফাঙ্গাস বা ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে দেয়, যাতে সংক্রমণ আর ছড়াতে না পারে। এই ঔষধটি শরীরের ফাঙ্গাস বা ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে দেয়, যাতে সংক্রমণ আর ছড়াতে না পারে। এটি সাধারণত চামড়া, চোখ, ফুসফুস, রক্ত এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গের ছত্রাক সংক্রমণে ব্যবহার করা হয়ে থাকে। ব্যবহারের ক্ষেত্র বা কোন কোন রোগের ক্ষেত্রে ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন, সেটি হচ্ছে ফুসফুসের ছত্রাক সংক্রমণে আক্রান্ত হলে ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও ক্যান্ডিডা ইনফেকশনে আক্রান্ত হলে ডক্টর এই ট্যাবলেটটা দিয়ে চিকিৎসা করেন। এছাড়া ফাঙ্গাল মেনিনজাইটিস বা মস্তিষ্কে ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত হলে ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়া যখন অন্য antifungal ওষুধ আর কাজ করছে না, তখন ডক্টর এই ট্যাবলেটটি দিয়ে চিকিৎসা করে থাকেন। ট্যাবলেটটি ব্যবহারের নিয়ম: ওষুধটি সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সাধারণত এটি দিনে এক বা দুইবার খাওয়া যায়। খাবারের আগে বা পরে ডাক্তারের পরামর্শ ক্রমে খেতে হবে। ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন এবং সংক্রমণের ধরন অনুযায়ী নিজের ইচ্ছে মতো ডোজ পরিবর্তন বা বন্ধ করা ঠিক নয়। পার্শ্বপ্রতিক্রিয়া: প্রতিটি ওষুধের মতো vori ট্যাবলেটেরও কিছু পার্শ্বপ্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরা, দৃষ্টিতে অস্পষ্টতা, বমি বমি ভাব বা বমি, এছাড়া ত্বকের র্যাশ বা লিভারে সমস্যা দেখা দিতে পারে। যদি এসব উপসর্গ বেশি হয় তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। সতর্কতা ও সাবধানতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা ওষুধটি খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। যাদের লিভার বা কিডনি সমস্যা আছে তারা খুব সতর্কতার সহিত ব্যবহার করবেন। অন্য কোনো ওষুধ খেলে ডাক্তারকে জানানো উচিত, কারণ voriconazole অনেক ওষুধের সঙ্গে ড্রাগ ইন্টারাকশন করতে পারেন। ঔষধ খাওয়ার সময় গাড়ি চালানো বা ভারী কাজ করা থেকে বিরত থাকতে হবে, কারণ এতে মাথা ঘোরা বা দৃষ্টিতে সমস্যা হতে পারে। সো বন্ধুরা, Vori 200 mg tablet একটি কার্যকর antifungal ওষুধ, তবে এটি অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে। নিজে থেকে শুরু বা বন্ধ করবেন না। ঔষধের সঠিক ব্যবহার জানলে দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে আরেকটি ওষুধের রিভিউ নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।